এটা মাইক তুলে দিচ্ছি, আপনারা আপনাদের পরিচয়গুলো দিন। নামগুলো।
আমি শিল্পী সাহা।
সায়ন রায়চৌধুরী।
সায়ন মিউজিকের দায়িত্বে ছিল।
আমি পুলিশ চরিত্রে ছিলাম, আমি শিল্পী সাহা।
আমি কাবেরীর চরিত্রে সুকন্যা ভট্টাচার্য।
আমি অপর্ণার চরিত্রে সমিতা রায়।
আমি মিসেস সান্যাল চরিত্রে শিপ্রা পাল।
আমি পাকরাশির চরিত্রে জয়ন্তী দে।
আমি প্রণব ঘোড়া।
গৌরীর চরিত্রে রিমঝিম পাল।
ওর পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, কালকেও পরীক্ষা আছে।
আমি কামিনী মৌসুমী রায়চৌধুরী।
সোমা জান্না তালুকদার।
আমি কৃষ্ণার চরিত্রে গোপা সেনগুপ্ত।
নমস্কার, আমি বড় ছেলে বুজুর চরিত্রে সায়ন চট্টোপাধ্যায়।
আমি দীপুর চরিত্রে শঙ্কর ভট্টাচার্য।
শঙ্কর আজকে প্রথম মঞ্চে অভিনয় করলো, ও আজকে প্রথম মঞ্চে অভিনয় করলো। ও সমিতাও আজকে প্রথম মঞ্চে অভিনয় করলো, সুকন্যাও আজকে প্রথম মঞ্চে অভিনয় করলো, শিল্পী ও আজকে প্রথম মঞ্চে অভিনয় করলো।
আমি জয়া গুহ।
আমি অপালা এবং রেখা চরিত্রে সুচেতা দে চট্টোপাধ্যায়।
আমি শিবনাথ চরিত্রে অভিজিৎ চন্দ্র।
আমি গৌতম রায়, দুটো চরিত্রে, প্রথমে অপলার হাজবেন্ড এবং দ্বিতীয়টা মন্টু।
আমি ছোট ছেলে ছোট্টুর চরিত্রে সংকল্প বসু।
আমি সুরেনের চরিত্রে গণেন্দ্র মোহন মুস্তাফি।
রমেন রায়।
শক্তি আইচ।